Hello guys, welcome back to my channel Monami's Lifestyle. তো এখন আমরা আছি Kolkata তে। তোমরা সবাই দেখেছো যে আমরা গিয়েছিলাম
আমার ফ্ল্যাটে
সুন্দরবন। তো সেখানে আমরা ট্রেন পাইনি বলে চলে এসেছি লিসার ফ্ল্যাটে Kolkata. তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, ম্যারি ক্রিসমাস সবাইকে। তো আজকে আমরা Kolkata টা একটু ঘুরে দেখবো, তারপর বিকালে আমাদের হয়তো বাড়ি ফিরে যাওয়ার প্ল্যান আছে। তো আমরা Kolkata আজকে ঘুরতে যাচ্ছি। এই হচ্ছে আমার ড্রেস। তো যাই হোক, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো চলো যাই, আর যেতে যেতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তারপর ওখান থেকে আমরা মেট্রো করে চলে যাই ময়দান ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার জন্য। তো আমরা এখন মেট্রো করে চলে এসেছি এখন ময়দান, আর এবার আমরা চলে যাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো চলো যাই। ওই যে পেছনে সবাই আসছে, তো চলো যাই। এই সবাই থাকে না, একই ড্রেস, মানে একই কালার,
সেম কালার।
তো এখন আমরা ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে, মানে সামনে লাইনের জন্য দাঁড়িয়ে আছে। আজকে প্রচুর ভিড়, অনেকটা লাইন। তো চলো যাই ভেতরে, তারপর আবার দেখা হচ্ছে। আমরা এখন ভিক্টোরিয়ার গেটের সামনে দাঁড়িয়ে আছি। ওই যে পেছনে দেখা যাচ্ছে না ঠিকঠাক, এই যে এই যে। আর এখানে আজকে প্রচন্ড ভিড়। আমরা ভিক্টোরিয়ার মানে গেটের ভেতরে চলে এসেছি, পেছনে। আর জাস্ট দারুণ দারুণ লাগছে জায়গাটা। কিন্তু আজকে ভিক্টোরিয়ার মিউজিয়ামটা বন্ধ বলছে, তো তাই হয়তো কিছু দেখতে পাবো না সেরকম। ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর
ওই জন্য ফাল্গুনকে পড়তে দিইনি।
এটা হচ্ছে রানী ভিক্টোরিয়া। দেখা যাচ্ছে না ঠিকঠাক, রোদের জন্য ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না।
এই যে রানী ভিক্টোরিয়া, কিন্তু দেখা যাচ্ছে না।
সেই দিন যেহেতু 25শে ডিসেম্বর ছিল, তো সেই দিন ভিক্টোরিয়ার ভেতরে ঢোকা অ্যালাউ ছিল না। মানে গেটের ভেতরে আমরা ঢুকেছিলাম, ভিক্টোরিয়ার গেটের ভেতরটাতে আমরা ঢুকেছিলাম, কিন্তু ভিক্টোরিয়ার ভেতরে আমরা ঢুকতে পারিনি, কারণ সেদিন অ্যালাউ ছিল না। তো তাই একটু আফসোস রয়ে গিয়েছিল যে এতটা এসেও আমরা ভিক্টোরিয়ার ভেতরটাতে ঢুকতে পারলাম না, ভিক্টোরিয়ার ভেতরটা কেমন দেখতে পারলাম না। তো তাই একটু আফসোস রয়ে গিয়েছিল।
তো আমাদের এখন ভিক্টোরিয়া ঘুরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তাই এখানে চলে এসেছি এখন এগরোল খেতে। তো এগরোল খেয়ে তারপর আবার অন্য একটা জায়গায় ঘুরতে যাবো। আমাদের এখন এগরোল চলে এসছে, তো চলো খাই। বাইরেগুলো ছোটো ছোটো হবে। এখন দুপুর 1:30 বাজে, কিন্তু এখন অবধি আমরা ভিক্টোরিয়া থেকে বেরোতে পারিনি। ফটো তোলা, খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গেল। এখন 1:30 বাজে, এখন চলে যাবো অন্য একটা কোথাও। তো কোথায় যাচ্ছি বলবো অবশ্যই, দেখতে পাবে, তো দেখতে থাকো।
चाट खा अंदर में कुछ नहीं मिलेगा, घास और पानी मिलेगा। बोलिए, घास खाएगा?
ঘাস আর পানি। তো আমরা এখন পাপড়ি চাট খেয়ে নেবো। এই যে পাপড়ি চাট আমার সামনে। তো একটা খেয়ে আগে রিভিউ দিচ্ছি।
ভালো তো ম্যাম? ভালো তো?
ভালো,
হ্যাঁ ভালো। खा के देखिए, खा के देखिए,
ভালো, সুন্দর।
ভালো চাট।
আমরা গরম গরম মোমো খেয়ে নেবো। এই যে, তো চলো খেয়ে নি। এখানে মোমোটাও খেলাম আর চাটও খেলাম, দুটোই দারুণ দারুণ। কেমন লাগলো তোর?
The best best.
ঘুরছে কিন্তু কোনো লাভ নাই।
এখান থেকে
এই যে আমি নিয়েছি বাটার স্কচ, এ নিয়েছে ভ্যানিলা, আর রিভু নিয়েছে চকলেট।
চকলেট।
এই যে আমারটা খেয়ে নিচ্ছে।
এ দে আমাকে দে।
একটু বেশি না, একটু। বাটার স্কচটা আমার বেশি ভালো লাগে, সেই জন্য বাটার স্কচটাই নিলাম। ভালো। Kolkata এসছি, শুধু খেয়েই যাচ্ছি তখন থেকে, যখন থেকে ভিক্টোরিয়া থেকে বেরিয়েছি তখন থেকে শুধু খেয়েই যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি চার্চে। আজকে 25শে ডিসেম্বর, তো চার্চ অবশ্যই যাব। তো এখন আমরা যাচ্ছি চার্চে। তো আবারও মেট্রো স্টেশনে চলে এসেছি, আর এবার আমরা যাব এসপ্ল্যানেড। ওখানে কিছু কেনাকাটা করব, দেখি সবাই মিলে কী কী কিনি না কিনি। তো এখন আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, তো চলো যাই। এই যে মার্কেট, চলো দেখি আগে। তো এখন একটা মলের মধ্যে আমরা এসেছি, দেখা যাক সোনাইয়ের জন্য কিছু ড্রেস কেনার চিন্তা ভাবনা রয়েছে, তো দেখি কি পাওয়া যায়। তো চলো দেখি সোনাইয়ের জন্য কিছু কেনা হবে।
ব্লগের প্রথমেই তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকে বিকালে ঘোরাঘুরি করার পর আমরা ট্রেন ধরবো বাড়ি যাওয়ার জন্য, কিন্তু কেনাকাটা করতে করতে অনেকটা লেট হয়ে যায়, তো তাই আজকে আমরা আর বাড়ি ফিরি না, তো বাসে করে আমরা রুমে চলে আসি।
তো আমরা এখন রুমে চলে এসেছি, আর মাঝখানে কোনো ব্লগ করা হয়নি, কারণ প্রচণ্ড হাঁটাহাঁটি করতে করতে আর এনার্জি ছিল না, তো তাই মাঝখানে আর ব্লগ করা হয়নি। তো এখন আমরা রুমে চলে এসেছি, এখন বাজে 6:30। তো ড্রেস চেঞ্জ করি, ফ্রেশ হই, আর এনার্জি নেই এতটা হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে। তাই এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ব্লগ।